বিসমিল্লাহির রহমানির রহিম। একুশে জুন দু হাজার পঁচিশ। যারা আমার ভিডিও দেখেন সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা। মীর্জা ফখরুল সাহেব চীনে যাবেন একটা প্রতিনিধি নিয়ে। এখন যারা এতদিন ফেসবুকে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপিকে গালিগালাজ করেছেন, বিএনপি কেন ভোট দ্রুত চায়, বিএনপি ভারতের দালাল, মীর্জা ফখরুল ভারতের কুলে উঠেছে, ওই যে আমাদের ইলিয়াস সাহেব এবং পিনাকি ভট্টাচার্য বাবু, এরা সহ যেভাবে মীর্জা ফখরুল সাহেবকে রামধোলাই করেছে ভারতের দালাল বলে, তারা এখন কি বলবেন? এটা একটা প্রশ্ন। আসলে কি মীর্জা ফখরুল সাহেব ভারতের দালাল? যারা রাজনীতির খোঁজখবর রাখেন তাদের উদ্দেশ্যে বলছি, অনেকে জানেন, যারা জানেন না তাদের জন্য বলছি। মীর্জা ফখরুল ইসলাম বর্তমানে বিএনপির মহাসচিব, এটাকে আমরা দেখি, কিন্তু তার ছাত্র জীবন শুরু হয়েছে ছাত্র ইউনিয়ন করে, এবং ছাত্র ইউনিয়নের মধ্যে চীনপন্থী যে আজকে যে রাশেদ খান মেনন, এই রাশেদ খান মেননের কর্মী ছিলেন আমাদের মীর্জা ফখরুল সাহেব। এরা হলো চীনপন্থী। এই মীর্জা ফখরুল সাহেবের সাথে চীনের একটা মনস্তাত্ত্বিক একটা সম্পর্ক আছে। শেখ হাসিনার জমানাতেও তিনি দুবার কি তিনবার চীনে সফরে গিয়েছেন, চীন সরকার তাকে আমন্ত্রণ জানাতো। এখন যদি আপনারা যদি বলেন তাহলে চীন ইয়া ফখরুল সাহেবকে আমন্ত্রণ জানাতো, তাহলে শেখ হাসিনাকে কেন সমর্থন করেছে, সেটা হলো ভাই আরেকটা বিষয়। আর ফখরুল সাহেবকে আমন্ত্রণ জানানো হলো আরেকটা বিষয়। তিনি ছাত্র জীবনে চীনপন্থী রাজনীতি করেছেন, এখন তিনি বিএনপির মতো বড় দলের মহাসচিব। একটা কথা মনে রাখতে হবে, একজন মানুষ যখন তার ছোটবেলায় বা ছাত্র জীবনে কোনো সংগঠন করে, পরবর্তীকালে ওই সংগঠন ছেড়ে গেলেও ওই সংগঠনের একটা সামান্যতম ন্যূনতম বীজও তার শরীরে থাকে, চিন্তাও থাকে। এখন মীর্জা ফখরুল সাহেব যে চীনে গেলেন, তাহলে এখন কি আবার তাকে কি চীনপন্থী দালাল বলা হবে নাকি যারা ভারতীয় পন্থী আছে তাদের কাছ থেকে? শোনেন, চীনের সাথে বিএনপির একটা ভালো সম্পর্ক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেবের আমলে ছিল, এবং বাংলাদেশ চীন মৈত্রী সমিতি একটা সমিতি আছে, যেটা এখন বর্তমানে এটা সভাপতিকে আমি জানি না। একটা সময় এটা সভাপতি ছিলেন মীর্জা গোলাম হাফিজ সাহেব, আমার যতটুকু মনে পড়ে মীর্জা গোলাম হাফিজ বিএনপির মিনিস্টার ছিলেন এবং স্পিকার ছিলেন। চীনের সাথে বিএনপির একটা ভালো সম্পর্ক ছিল। বিএনপির শেষ ক্ষমতার সময় কি হয়েছে বিএনপির সাথে চীনের অন্দরমহলে সেটা তো আমি জানি না, আমার মতো ক্ষুদ্র মানুষ আমি জানি না। সেই থেকে চীনের সাথে বিএনপির একটা দূরত্ব সৃষ্টি হয়েছে। এই দূরত্ব সৃষ্টি হওয়ার পর থেকে শেখ হাসিনার পনেরো সতেরো বছরের শাসন আমল বিএনপি চীনের সাথে আর সম্পর্ক ভালো করতে পারে নাই, চীনও বিএনপির সাথে ভালো সম্পর্ক করতে পারে নাই। এখন চীন যদি বিএনপির সাথে ভালো সম্পর্ক করে ফেলে, তাহলে আমি মনে করি এটা বিএনপির জন্য ভালো হবে, চীনের জন্য ভালো হবে। কারণ বিএনপি তো চীনের একটা পুরনো বন্ধু। আজকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তার স্বামী যখন বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন, তখন তিনি স্বামীর সাথে চীনে একবার কি দুবার তিনি সফরে গিয়েছিলেন। এরপরও তিনি প্রধানমন্ত্রী হওয়ার পরও আবার তিনি গিয়েছেন। তাহলে চীনের সাথে যদি একটা সম্পর্ক না থাকে বিএনপি, তাহলে কেন যাবে?
এখন মীর্জা ফখরুল সাহেব যে চীনে গেলেন, চীন থেকে আসার পরে এখন বিএনপির ভূমিকাটা কী হবে সেটা হলো একটা আলোচনার বিষয়। অনেকে আমার কাছে জানতে চাচ্ছেন যে আপনি এই বিষয়টা কীভাবে দেখেন। আমি মনে করি বিএনপি আমার এই ভিডিও তার তারেক রহমান দেখে না, তারেক রহমান দেখতে পারলে না আমার কথাটা শুনতো। আমি মনে করি বর্তমানে মির্জা গোলাম হাফিজ সাহেবের সাথে হাফিজ সাহেব যদি চীনে যান এবং চীন থেকে যদি তিনি ফিরে আসেন, এরপরে বিএনপির পক্ষ থেকে আর উচিত হবে না কখনো ভারতের সাথে কোনো ডায়ালগে গেলে মির্জা গোলাম হাফিজ সাহেবকে রাখা, মীর্জা ফখরুল ইসলাম সাহেবকে রাখা। আমি সত্য কথাটাই বললাম, আর রাখা ঠিক হবে না। কারণ বিএনপির এখন উচিত হবে যে পার্সন টু পার্সন আমরা বলি না, man to man, person to person, এভাবে বিএনপিকে এখন বৈদেশিক শক্তিগুলোর সাথে পার্সন টু পার্সনের মতো আলোচনা করতে হবে। যারা চীনের সাথে সম্পর্ক উষ্ণ করার জন্য বিএনপিতে কাজ করবে তারা থাকবে একটা গ্রুপ। আবার আপনি ভারতকে যতই গালি দেন, ভারত আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, তার সাথে সম্পর্ক করার জন্য যাদেরকে রাখবে তাদেরকে একটা গ্রুপ করতে হবে। একটা গ্রুপ আরেকটা গ্রুপের সাথে একসাথে যাবে না। অর্থাৎ যারা চীনা গ্রুপে থাকবে তারা কখনো ভারত সফরে যাবে না, বা ভারতীয় যে টিমটা থাকবে ভারতের সাথে সম্পর্ক করার জন্য বা ডায়ালগ করার জন্য, এদের সাথে চীনের কেউ আসবে না, আবার চীনে গ্রুপের সাথে ভারতের কেউ আসবে না। তাহলে কিন্তু বিএনপিকে আবার কেউ বিশ্বাস করবে না। আমি কথাটা বলছি কিন্তু আমি তো কূটনীতি না, আমি বাংলাদেশ তো একটা দুর্বল রাষ্ট্র, বিএনপির ভালোর জন্য আমি কথাটা বলছি। তাহলে কি হবে, বিএনপির যে বাইরের বহিঃশক্তি দেশগুলোর সাথে যে ডায়ালগটা করবে, সে ডায়ালগটা ওই বৈদেশিক রাষ্ট্র আর বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান জানবে। অর্থাৎ চীন থেকে যারা আসবে তারা তাদের বক্তব্যটা রাখবে তারেক রহমানকে এবং বেগম জিয়াকে। তাহলে বেগম জিয়া এবং তারেক রহমান আর চীন, আবার বেগম জিয়া, তারেক রহমান এবং ভারত, এরা নিজেরা নিজেরা জানবে যে কোন রাষ্ট্র আমার সাথে কি আচরণ করছে, কোন রাষ্ট্রের সাথে আমার কি ধরনের সংলাপ বা কি ধরনের এই বন্ধুত্ব গড়ে তোলা যায় বা গড়ে তুলতে হবে। কিন্তু যদি ব্যাপকভাবে একবারে মানে কি বলে না, মরিচ ছিটানোর মতো করে বিএনপি, তাহলে বিএনপি কিন্তু এখানে ধরা খাবে। যারা ভারতে যাবে তারা আবার চীনে যেতে পারবে না, যারা চীনে যাবে তারা আবার ভারতে যেতে পারবে না। এইভাবে বিএনপি দুই থেকে তিনটা গ্রুপ যদি সৃষ্টি করে, বৈদেশিক কমিটি আছে চীনের বিএনপি, তাহলে কিন্তু বিএনপি বহির্বিশ্বের শক্তিশালী রাষ্ট্রগুলো, ধনী রাষ্ট্রগুলোর সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারবে। এবং বিএনপি যখন ক্ষমতায় আসবে, যদি বিএনপি ক্ষমতায় আসে, তখন বিএনপির পক্ষে কাজ করতে সুবিধা হবে, মানে বিশৃঙ্খলা হবে না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। যে কথা বলছি, যারা মীর্জা ফখরুল সাহেবকে ভারতের দালাল বলেন তারা এখন কি বলবেন, এটাই ছিল মূলত আমার শিরোনাম। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।